আমরা চলে এসেছি সাজেকের আমরা যেখানে থাকবো সেখানে।
আগে
এই যে পেছনে দেখতে পাচ্ছেন সিনজন রিসোর্ট, সিনজন রিসোর্টে আমরা থাকবো আজকে।
খাবার ভালো সামনে এক গাড়ি এক গাড়ি জায়গা এক সাইড করে রাখতে হবে।
অলরেডি আমরা পৌঁছে গেছি সাজেকে, আল্লাহর রহমতে ভালোভাবে।
Banglar Anace Kanace.
অনেক চড়াই উতরাই পার হয়ে অবশেষে আমরা সাজেক ভ্যালির চূড়ায় এসে পৌঁছলাম। রাস্তার পাশে সারি সারি ট্যুরিস্ট কটেজ, বাংলো, রেস্টুরেন্ট। এটাই আমার প্রথম সাজেক ভ্রমণ। বিশ্বাস করেন, পাহাড়ের এমন সৌন্দর্য, এমন সৌন্দর্য, মাঝে মাঝে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। প্রথম দেখার মজাই আলাদা, দ্বিতীয় বা তৃতীয়বারে হয়তো এমন অনুভূতি আর নাও থাকতে পারে। দারুণ দারুণ। সারি সারি কটেজগুলো পার হয়ে আমাদের চাঁদের গাড়ি চলে এলো আমাদের জন্য নির্ধারিত ছোট্ট কাঠের তৈরি সিমসাম কটেজে।
ভাই জীবনটা বেড়ে গেছে ভাই, ভালো আছেন না?
যাই হোক, আমরা যেই রুমে থাকবো সেই রুমে দুই বেড, ডাবল ডাবল দুই বেড। রুমে ঢুকেই জানালা খুলে দিলাম, আমার চোখ জুড়িয়ে গেল। ব্যাগ রেখেই দৌড়ে বের হলাম কাঠের ঝুল বারান্দায়। আকাশ ছুঁয়ে সবুজ পাহাড়ের মিতালি দেখুন।